রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সময় কাটাচ্ছিলেন তখন তার প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে কিছু গোপন কথা বলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার পিতা খুব শীঘ্রই দুনিয়া ছেড়ে চলে যাবেন। তখন তিনি কাঁদতে শুরু করলেন, মনে হচ্ছিল তার হৃদয় ভেঙে যাচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করেই তিনি হেসে উঠলেন। গণ্যমান্যরা ব্যক্তি অবাক হয়ে তাকে প্রশ্ন করলেন, কেন হেসো তুমি? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বাবা আমাকে বলেছিলেন তিনি অচিরেই আমাদের মাঝে থাকবে না, সেই কারণে আমি কান্না করছিলাম। কিন্তু তিনি আমাকে পরবর্তীতে কথা বললেন, আমি তারপর প্রথম ব্যক্তি যিনি তার সঙ্গে জান্নাতে মিলিত হবে। এই কথা শুনে আমি হাসলাম, কারণ আমি জানলাম আমাদের মিলন হবে জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর মাত্র ছয় মাসের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের পথে পাড়ি জমালেন। তারা দুইজন একসাথে এক অনন্য আত্মিক বন্ধনে আবদ্ধ ছিলেন। এই সম্পর্ক শুধুই ভালোবাসার নয়, বরং আস্থার ও বিশ্বাসের প্রতীক ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা এবং তার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ ছিল। তিনি ছিলেন তার পিতার ছায়া, যিনি সর্বদা তার পাশে থেকেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যাকে বিশেষ দোয়া করতেন এবং আল্লাহর নিকট তার জন্য রহমত কামনা করতেন। আমাদের উচিত এই সম্পর্ক থেকে শিক্ষা নেওয়া, যেখানে পিতা ও কন্যার সম্পর্ক আল্লাহর আশীর্বাদের আলোয় উজ্জ্বল। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় মৃত্যুর পরেও ভালোবাসা ও বন্ধন স্থায়ী। আমরা প্রত্যেকেই চাই আমাদের প্রিয়জনেরা জান্নাতে হোক এবং আমাদের সঙ্গী হোক। আল্লাহ আমাদের এমন দোয়া করুন যেন আমরা সবাই জান্নাতে একসাথে মিলিত হতে পারি। এই দোয়া নিয়েই যেন আমাদের জীবন আরো অর্থপূর্ণ এবং আলোকিত হয়। আসুন আমরা সকলেই এই ভালোবাসা ও বিশ্বাসের পথ ধরেই চলি ইনশাআল্লাহ।